আপনাদের গানটা কি পছন্দ হয়েছে? গানটা কি ভালো লেগেছে?
নিশ্চয়ই।
অসাধারণ। Thank you so much. গানটা দেখুন অন্য রকম করে করার চেষ্টা করা হয়েছে। বাংলা সিনেমা বলে যে আমাদের কাছে এই ধরনের গান থাকবে না তার কোনো মানে নেই। আপনারা যেটা মানে এটাকে আমি বলি না যে এটা হিন্দি গান, এটা হিন্দুস্তানি গান। এবং যে সময় দাঁড়িয়ে Binodini গানটা গেছে তখন কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর অলরেডি ভানুসিংহ নামে ভানুসিংহের পদাবলী লিখে দিয়েছেন এবং উনি কিন্তু ব্রজভাষা ব্যবহার করছেন। ব্রজভাষা কিন্তু অনেকটাই হিন্দি ঘেঁষা। তো এই ভাষার প্রয়োগ তো ছিলই। বিদ্যাপতি তার আগে এরম এই ভাষায় গান লিখেছেন, রাধাকৃষ্ণের গান লিখেছেন, জয়দেব গীত গোবিন্দে এ ভাষার প্রয়োগ করেছেন। তো আমাদের বাংলার বুকেই বাংলার কবিরা, বাংলার লেখকরা কিন্তু এই ভাষার প্রয়োগ করেছেন। সেটাকে একটু ফিরিয়ে আনার চেষ্টা একটু অন্যরকমভাবে বাংলা সিনেমায়। আর যেহেতু উনি গুরমুখ রায়ের জন্য পারফরমেন্সটার সিনটা হচ্ছে একজন অবাঙালির জন্য উনি একজন নৃত্যশিল্পী হয়ে পরিবেশনা করছেন নৃত্য, Binodini দাসী, তাই জন্যে ভাষাটাকে আমরা এই ভাষাটাকে বেছে নিয়েছি যাতে যার জন্যে করছে সে যেন বুঝতে পারে, মানে এই লজিকে জিনিসটাকে রাখা। বাকি তো আপনারা বলবেন।
রুক্মিণীকে কি মনে হলো আজকে, মানে ফাইনালি বড় স্ক্রিনে দেখার পর যে এই গানে কতটা জাস্টিফাই করলো?
রুক্মিণীকে বড় স্ক্রিন, ছোট স্ক্রিন, মাঝারি স্ক্রিন, সব স্ক্রিনেই কিন্তু সে জাস্টিফাই করবে, কারণ রুক্মিণীকেই আমি ভেবেছিলাম Binodini হিসেবে শুরু থেকেই। তাই রুক্মিণী আমার কাছে যদি কেউ Binodini হয়ে থেকে থাকে তাহলে সেটা রুক্মিণী মৈত্র, আর কেউ না। আর হ্যাঁ, অফকোর্স এটার জন্য যে আমার এখনও মনে আছে রিহার্সাল করতে গিয়ে রুক্মিণী পা ছড়ে যায়, পা থেকে পা কেটে যায়, রক্ত বেরোয়, অনেক কিছু হয়। তারপর তার নিজের একটা মাইনর একটা অ্যাক্সিডেন্ট হয়, নি ইঞ্জুরি হয়, কিন্তু সে কিন্তু থামেনি। তখন কিন্তু আমরা জানতাম না যে সিনেমাটা হবে কি হবে না, ফ্লোরে যাবে কি যাবে না। এটা কিন্তু তখনও এই দ্বন্দ্বটা যেটা ছিল সেটা কিন্তু রুক্মিণী বলবে, কিন্তু তার একটা মনের মধ্যে বিশ্বাস ছিল যে সে যদি এটা ছেড়ে দেয় প্র্যাকটিস করা, তার মানে সে এটা থেকে বেরিয়ে গেল এবং সেটা হয়তো কোনোদিন আর হবে না। ওই হোপটাকে যে বাঁচিয়ে রাখা, ওই বীজটাকে যে রাখা যে না একদিন এখান থেকে একটা গাছ হবে, সেটা কিন্তু তার মূল সূত্র কিন্তু রুক্মিণী মৈত্র। তাই জন্যে তাকে ছাড়া Binodini আমার পক্ষে হওয়া অসম্ভব।
আর এই যে ফুল ফোটার মতো আস্তে আস্তে একটা একটা করে পাপড়ি তোমরা মেলে ধরছো, ফাইনালি কি মনে হচ্ছে দর্শকরা কিরকম, মানে দর্শকদের কাছে কতটা আশাবাদী?
দর্শক তো Binodini দাসী নিয়ে ভীষণই আগ্রহী, আর এরকম ফুল ফোটার মতন ধীরে ধীরে একটা একটা করে পাপড়ি এই জন্য মেলা হচ্ছে যাতে আপনার সংবাদ মাধ্যমের লোকেরা, আপনারাও ধীরে ধীরে লোকেদের কাছে এটা নতুন ধরনের একটা প্রচেষ্টা, নতুন ধরনের এক আঙ্গিকে ছবিটা তৈরি, সেটা যদি আপনারা দর্শকদের কাছে নিয়ে যেতে পারেন, দর্শকদের কাছে পৌঁছে দিতে পারেন, সেটাই আমাদের।
বরং কালকের কথা ভেবে ভয় বাড়ে, যদি আর এমন ভিড় না হয়।
আমি চাই না রে।
Tolly Reporter, Tolly Reporter.